যে all credit goes to curator Tony Hemming সব পুরো টিম। আমি কিন্তু বলবো না যে আমার, because আমি তার আগের দিন হয়তো এখানে জয়েন করছি, বাট আমার মনে হয় যে খুব সুন্দর উইকেট, আমার কাছে খুব বিউটিফুল, আমার কাছে খুব ভালো লাগছে যে আমাদের দেশে অনেকেই সমালোচনা করতেন যে উইকেট খুবই মাটি খারাপ, এই খারাপ, বাট ভালো উইকেট যে বানানো যায় আমার মনে হয় যে সেটা কিন্তু প্রমাণ করে দেখিয়েছে আজকে আমাদের গ্রাউন্ডস টিম। সব দেশ সব দলই এরকম করে, কিন্তু তার মানে এই না যে আনস্পোর্টিং কোনো চিন্তা ভাবনা করা, বাট আমরা যতটা এরকমভাবে এরকম টাইপের উইকেটে খেলবো আমার মনে হয় যে আমাদের প্লেয়ারদের অনেক ইমপ্রুভ করবে। তো এগুলো অনেক ব্যাপার থাকে, তো হয়তো ফাস্ট বোলারও উইকেট পায় নাই, তারপর আমি মনে করি যে ফাস্ট বোলারদেরকে এরকম উইকেটে যেতে হলে কত হার্ডওয়ার্ক করতে হবে, কত ভালো জায়গায় বল করতে হবে, সুন্দর একটা কিন্তু আপনি এখন বুঝতে পারবেন যে আমাদের বোলারদের কোন কোন জায়গাগুলো ইমপ্রুভমেন্ট করা দরকার।
4 দিনের বেশি টেস্ট যায় না, উইকেটের আচরণের কারণে স্পিন বেশি হয়, ভেঙে যায় উইকেট। কিন্তু আমরা দেখলাম যে উইকেটটা 5 দিন গিয়েছে, যেখানে আমরা সম্প্রতি অ্যাশেজও একই সময় শুরু হয়েছিল, 2 দিনে শেষ হয়ে গেছে। এই উইকেট নিয়ে কি বলবেন? আপনি তো এই কমিটিতে নতুন দায়িত্ব পেয়েছেন।
2.5 বছর পর মিরপুরে আসলে পঞ্চম দিনে টেস্ট গড়ালো।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
না, প্রথমে আমি বলবো যে all credit goes to curator Tony Hemming সব পুরো টিম। আমি কিন্তু বলবো না যে আমার, because আমি তার আগের দিন হয়তো এখানে জয়েন করছি, বাট আমার মনে হয় যে খুব সুন্দর উইকেট, আমার কাছে খুব বিউটিফুল, আমার কাছে খুব ভালো লাগছে যে আমাদের দেশে অনেকেই সমালোচনা করতেন যে উইকেট খুবই মাটি খারাপ, এই খারাপ, বাট ভালো উইকেট যে বানানো যায় আমার মনে হয় যে সেটা কিন্তু প্রমাণ করে দেখিয়েছে আজকে আমাদের গ্রাউন্ডস টিম, পুরো কিউরেটর সহ সবাই। এবং আমি মনে করি যে আমাদের কিন্তু এরকম টাইপের উইকেটেই আসলে ক্রিকেট খেলা উচিত ডেভেলপমেন্টের জন্য। আপনি যদি 3 দিনে 2.5 দিনে খেলা শেষ করে ফেলবেন, ম্যাচ জিতে যাবেন, সিরিজ জিতে যাবেন, আমি আসলে কখনো এটা পছন্দ করি না, because আপনার ব্যাটসম্যানদের অনেক সময় ক্ষতি হয়ে যায়, অনেক ব্যাটসম্যানরা রান করতে পারে না, ডিফিকাল্ট টাইম যায়। আগে কী হয়েছে আমার ইম্পর্টেন্ট না, আমার কাছে মনে হয় যে যেহেতু একটা সুযোগ আসছে আমি কাজ করার চেষ্টা করবো আমরা পুরো টিম আমাদের উইকেটগুলো যেন সুন্দর প্রিপেয়ার্ড এবং ভালো ধরনের খেলা হয়, স্পোর্টি উইকেট হয়, মানে ভালো বোলাররা যেন ভালো জায়গায় মানে থাকে না যে ভালো বোলার কোয়ালিটি বুঝলেই বোঝা যাবে যে এই উইকেটে উনি ভালো বোলার, ভালো বল করেছেন। অনেক সময় দেখা গেলো যে ভাঙাচোরা উইকেট হয়তো হাফ স্পিনারও বা হাফ বোলারও দেখা ফুল বোলার হয়ে যায়। তো এইরকম উইকেট না মানে আমার কাছে মনে হয় যে ট্রু উইকেট হয়েছে আজকে খেলা, আমার মনে হয় যে অসম্ভব সুন্দর খেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম। আপনি দেখেন কত সুন্দর সুন্দর হেলদি পারফরমেন্স ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের মধ্যে, তো সব কিছু মিলে খুবই হ্যাপি। এবং আমি এটাও বলি যে আমাদের অবশ্যই আমরা চাইবো যে এরকম ভবিষ্যতে এরকম টাইপের উইকেট বানানো ম্যাক্সিমাম খেলাতে। শুধু ট্যাকটিক্যাল একটা জায়গায় একটু খেয়াল রাখতে হবে, এটা আমাদের দেশ থেকে মনে করেন যে সবাই আমরা একটা দলগত হিসেবে চিন্তা করবো যে যখনই আমাদের ট্যাকটিক্যাল কিছু বিষয় থাকবে, যে হয়তো কোনো পয়েন্ট পেলে হয়তো আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করবো বা হয়তো কোনো এসএসসি খেলায় কোয়ালিফাই করবো, কিছু থাকে এরকম অনেক সময়, সেই ট্যাকটিক্যালগুলোর জায়গাতে আমার কাছে মনে হয় কিছুটা হোম অ্যাডভান্টেজ একটু নিতেই হবে এবং নেওয়া উচিত আমি মনে করি। সব দেশ সব দলে এরকম করে, কিন্তু তার মানে এই না যে আনস্পোর্টিং কোনো চিন্তা ভাবনা করা, বাট আমরা যতটা এরকমভাবে এরকম টাইপের উইকেটে খেলবো আমার মনে হয় যে আমাদের প্লেয়ারদের অনেক ইমপ্রুভ করবে। বলতে পারবো না কী বার্তা ছিল, বাট আমি মনে করি যে এটা আমরা সবসময় অনুভব করতাম যে হয়তো বিভিন্ন দেশ আসছে যে যারা তখন হয়তো একটা বড় ধরনের অ্যাডভান্টেজ নিয়ে চেষ্টা করছে, উইকেটটা অনেক ড্রাই করে ফেলেছে, যেন do or die খেলা হবে, টসের উপরে ভাগ্যের উপরে নির্ধারণ করে খেলা হবে। বাট আমি মনে করি ওই ধরনের খেলাতে আমরা নিজেরা ইমপ্রুভ করবো না। তো আমার মনে হয় যে maximum most of the matches আমরা চেষ্টা করবো যে কী করে এরকম কোয়ালিটি উইকেট বানানো যায়, যেন আমাদের প্লেয়াররা যেন নিজেদের পারফরমেন্সগুলো ডেভেলপ করতে পারে, যেন অন্যান্য দেশের সাথে যেন বিট করতে পারে। আজকে দেখেন যে টেস্ট ম্যাচে ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু রান করেছে, কত সুন্দর লাগছে, তাদের কনফিডেন্সটা বিল্ড আপ হয়েছে, টিমের কনফিডেন্সটা বিল্ড আপ হয়েছে। এরকম যদি দুটো তিনটা চারটা এরকম যদি ভালো ভালো ইনিংস খেলতে পারে, দেখবেন যে যে কোনো লেভেলে যে কোনো উইকেটে যে তারা পারফর্ম করবে। তো আশা করবো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এই ধরনের উইকেটগুলো দেবার জন্য প্লেয়ারদের জন্য, টিমের জন্য, যেন তারা ইন ফিউচার ভালো পারফর্ম করে।
পারভেজ ভাই, আপনি ব্যাটসম্যান আর স্পিনারদের কথা বললেন, মানে ব্যাটসম্যান আর স্পিনাররা কনফিডেন্স পেলো, কিন্তু আপনার পেসাররা কিন্তু কনফিডেন্স পেলো না দুই টেস্ট সিরিজের একটা ম্যাচেও।
Thank you very much. হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পেসারদের জন্য ব্যাপারটা একটু আক্ষেপের হয়ে যাচ্ছে কিনা?
না, অবশ্যই আক্ষেপের না। আমি আপনাকে বলি সবসময় যে আমরা অনেক সময় আমাদেরকে বুঝতে হবে যে আমাকে অনেক হার্ডওয়ার্ক করতে হবে। হয়তো ফাস্ট বোলাররা উইকেট পায় না, স্পিনাররা বেশি উইকেট পেয়েছে, আপনি অপোনেন্টকে, এগুলো কিন্তু অনেক সময় অনেক বিবেচনা করতে হবে যে এখানে কারা বেশি উইকেট পাওয়ার সম্ভাবনা আছে, এনভায়রনমেন্টটা কী। তো আমার কাছে মনে হয় যে দেখেন আপনি আয়ারল্যান্ড টিম কিন্তু আপনি দেখেন আলটিমেটলি তারা কিন্তু ফাস্ট বোলিং খেলে সবসময় অভ্যস্ত, ওরা ইউজ টু ইংলিশ কন্ডিশনে খেলে অভ্যস্ত। এখানে কিন্তু সবসময় যে কোনো আয়ারল্যান্ড টিম যে কোনো দেশে গেলে একটু স্পিনারদের প্রবলেমে পড়বে। তো এগুলো অনেক ব্যাপার থাকে। তো হয়তো ফাস্ট বোলারও উইকেট পায় নাই, তারপরে আমি মনে করি যে ফাস্ট বোলারদেরকে এরকম উইকেটে যেতে হলে কত হার্ডওয়ার্ক করতে হবে, কত ভালো জায়গায় বল করতে হবে। সুন্দর একটা কিন্তু আপনি এখন বুঝতে পারবেন যে আমাদের বোলারদের কোন কোন জায়গাগুলো ইমপ্রুভমেন্ট করা দরকার।